আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এক মিনিট নীরবতা পালন করলাম। এক মিনিট নীরবতা পালন এটা লিখে করলাম যে কি তাহলে মানে কি কম কথা আইতাছে না। তারপরে হঠাৎ করে ভাবলাম একটু চিন্তা করে দেখি কি কথা আইতে পারে। তারপরে আবার ভাবলাম যে ভিডিও যেহেতু শুরু করছি কথা তো একটু কইতে হইব। তারপরে আবার মনে পড়লো যে ওমা, ভিডিও না সাউন্ড স্পিকার কমাই না, যেহেতু কিছুক্ষণ আগে আমি শর্ট ভিডিও করছি, জোরে সাউন্ড হয় দিকে আমি সাউন্ড কমাই দিছি। মানে এই এত কিছু ভাবতে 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 ভাবতেই ভিডিওটা করে নিলাম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মানে আপনাদের দোয়া ভীষণ ভালো আছি। কথা হইল গিয়া কে কি করতেছেন? কালকে দেওয়ার মতো ভিডিও নাই, এই কারণে আজকে করলাম। একদিনে চার পাঁচটা করে রাখিয়া তারপরে আস্তে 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 ভিডিও ছাড়ি, কি আর করব। আফা ওর এই এই গাছটার জোর মনে হয় কইমা আইতাছে, হ্যাঁ মানে ফল দেওয়ার জোর কইমা গেছে আগের। এখন তো সিম একটাও নাই। হ্যাঁ এই যে ফুল আছে, এইটা তো নেই না, একটা গাছ হইছে আর হইব। কি কইতাম কথা নাই।
মজা করতেছি আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।